স্যার, আপনি চোর ধরেন, কিন্তু আপনাকেও কেউ ধরলে?
তখন খবরটা তুমি দেবে, আমি জেলখানায় হাসবো।
স্যার, আপনি যদি জেলে যান, আমি খবরটা ভাইরাল করে দেব।
সমস্যা নাই ভাই, তখনই তো ভিউ আসবে না, আমারও তোমারও।
স্যার, ভাইরাল হওয়ার পর কি করবেন?
এক কাপ দুধ খেয়ে লাইভে আসবো ভাই।
স্যার, কাজের ফাঁকে কি করবেন?
একটা চা খাবো, চুমুকে শেষ করব।
স্যার, কোন গান শুনবেন?
মিনি ভায়োলিন দিয়ে সব কেঁপে দিই।
স্যার, ড্রোনে কি দেখাবেন?
চুপচাপ, ওদের সব চক্কর দেখাবো।
স্যার, লাইভে কি দেখাবেন?
ভিউয়ের জন্য পুরো স্টেজ দখল করব।
স্যার, আপনার বয়স তো 3 মাস, পুলিশ হলেন কেমন করে?
ঘুষ না, দুধের জোরে ভাই।
স্যার, আপনারা এত রাতে রাস্তায় কি করেন?
চোর খুঁজি, আর কখনো কখনো সাংবাদিকও পাই।
স্যার, আপনি কাকে বেশি ধরেন?
যে দুধ না খেয়ে ঘুমায় তাকেই।